জাপানের তুষার ঢাকা পাহাড়ের কোলে এক শান্ত গ্রামে থাকত বৃদ্ধা রেইকো। তার একমাত্র সঙ্গী ছিল বিশাল আকারের আকিতা কুকুর, যার নাম ছিল কোগা। রেইকোর স্বামী মারা যাওয়ার পর কোগাই ছিল তার বেঁচে থাকার একমাত্র প্রেরণা। প্রতিদিন সকালে রেইকো যখন শহরে কাজে যেত, কোগা স্টেশনের প্ল্যাটফর্মে নীরবে বসে থাকত। শীতের এক সন্ধ্যায় তুমুল তুষারপাতের মধ্যে রেইকো আর স্টেশনে নামল না। খারাপ আবহাওয়ার কারণে ট্রেন দুর্ঘটনা ঘটেছিল। পুরো গ্রাম জেনে গেলেও কোগা বুঝতে পারেনি। এরপর টানা দশ বছর প্রতিটি সন্ধ্যায় ট্রেন আসার সময় কোগা প্ল্যাটফর্মে আসত, গভীর মনোযোগে প্রতিটি যাত্রীকে দেখত। ঠান্ডায় তার গা জমে গেলেও সে সরত না। একদিন কোগার দুর্বল শরীর প্ল্যাটফর্মেই মাথা নুইয়ে চিরতরে চোখ বন্ধ করল। মৃত্যুর পরও তার শরীর ছিল রেইকোর আসার পথের দিকে মুখ করে। তার এই নিঃশর্ত অপেক্ষা ও আনুগত্যের গল্প শুনে সারা পৃথিবীর মানুষ কেঁদেছিল। কোগার স্মরণে সেই স্টেশনের পাশে একটি ব্রোঞ্জের ভাস্কর্য তৈরি করা হয়, যা আজও ভালোবাসার এক নীরব প্রতীক।